আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সামনে কিন্তু কুরবানির ঈদ, বুঝছেন? গরু টরু জব হবে, কোরবানির গরুর মাংস মানুষ রান্না করবেন। খবরদার কেউ ইন্ডিয়ান পণ্য কিছু কিনা গরুর মাংস কিন্তু রান্না করবেন না, এই হালাল জিনিসটারে হারাম করবেন না, বুঝতে পারছেন? এই দেখেন আমরা কিন্তু ভুলি নাই, হ্যাঁ, ইন্ডিয়ান পণ্য কিন্তু বয়কট চলছে, চলবেই, ভুলে গেলে কিন্তু চলবে না, বুঝতে পারছেন? এই দেখেন ভাইটিকে একটা গেঞ্জি দেওয়া হয়েছিল, এখন পর্যন্ত গায়ে দিচ্ছে দিচ্ছে দিবেই। তো যারা ভুলে গেছেন যে ইন্ডিয়ান পণ্য বয়কট করা বাদ দিয়ে দিছি, আমরা বাদ দেই নাই কিন্তু এই কোরবানির সময় কিন্তু আরো বেশি বেশি ইন্ডিয়ান পণ্য বয়কট করতে হবে। ঠিক আছে, সেই সাথে কোকা কোলা, হুম, যে কিছুদিন আগে তো দেখতেছেন কিভাবে কি করছে, এই কোকা কোলাটা কিন্তু লাথি দিয়া ফেলতে হবে আমাদের দেশ থেকে। সবার কাছে কিন্তু এই একটা আকুল আবেদন থাকবে, এই ঈদে কেউ কোকা কোলা খাবেন না, সবার কাছে আবদার থাকবে, প্লিজ বয়কট করেন। এটা হচ্ছে ওই দেশের কোম্পানির মাল, বুঝছেন? আমাদের মুসলমানদের রক্ত কিন্তু এই কোকা কোলার মধ্যে। সো কেউ কি করবেন না, খাবেন না। সবার কাছে একটা আকুল বিনোদন থাকবে। আল্লাহ হাফেজ।